নমস্কার, আপনারা দেখছেন India online news. আমি আপনাদের সাথে পিউ, আবারও একটা নতুন নিউজ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে।
আজকে মহামান্য হাইকোর্টের নির্দেশে, জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের নির্দেশে প্রায় 26,000 চাকরি বাতিল হলো। একটা জিনিস স্পষ্ট, সেটা হচ্ছে এই যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, যে কথা দীর্ঘদিন ধরে বাংলার মানুষ, বিরোধীরা বারংবার করে বলে এসেছে এই সরকারের আমলে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, সেই দাবির প্রতি বা সেই দাবির সমর্থনেই শিরমোহর দিল হাইকোর্ট। লিগালি বিষয়টা একদম যে টেনেবল, সেই বিষয়টা হাইকোর্ট বুঝিয়ে দিল। এখন এই ধরনের দুর্নীতির যখন অভিযোগ উঠত, বহু বড় বড় বিজ্ঞরা বলতেন যে আমাদের বিরুদ্ধে দুর্নীতি প্রমাণ হলে ফাঁসির দড়ি নিয়ে নাকি কোথায় ঝুলে টুলে পড়বে। এখন তো ওই দুর্নীতি প্রমাণ হয়ে দাঁড়ালো। এখন কোথায় ফাঁসির দড়ি নিয়ে ঝুলবে সেই জায়গাটা চিহ্নিত করে রাখলেই ভালো হয়।
India online news সাধারণ মানুষের কথা বলে, সাধারণ মানুষের পাশে থাকে। দেখা হচ্ছে পরের নিউজে। ততক্ষণ আপনারা নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন।